বলিউডে বাজছে বিয়ের সানাই। সোনাক্ষী সিনহা ও অদিতি রাও হায়দারের পর বিয়ের পিঁড়িতে বসতে চলছেন বলিউডের আশিকি গার্ল শ্রদ্ধা কাপুর। কিছুদিন ধরেই বি টাউনে শোনা যাচ্ছিল তার বিয়ের গুঞ্জন। সে গুঞ্জন এবার রূপ নিচ্ছে বাস্তবে। সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালেই মোদি পরিবারের সদস্য হতে চলছেন তিনি। দীর্ঘদিন ধরেই চিত্রনাট্যকার রাহুল মোদির সঙ্গে শ্রদ্ধার প্রেমের গুঞ্জন বলিপাড়ায় ওপেন সিক্রেট। কফি শপ থেকে শুরু করে ডিনার ডেট কিংবা আম্বানিদের হাই প্রোফাইল পার্টি, সবখানেই ঘনিষ্ঠ অবস্থানে দেখা গেছে এই জুটিকে। প্রিয়াঙ্কা চোপড়া বা ক্যাটরিনা কাইফের পথ অনুসরণ করে রাজস্থানের বিয়ের আসর বসাতে চলছেন শ্রদ্ধা। উদয়পুরে একটি ঐতিহ্যবাহী হেরিটেজ প্রাসাদে হবে রাজকীয় এই বিয়ে। আদ্যপান্ত ট্রেডিশনাল কায়দায় পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে চার হাত এক হবে এই যুগলের। যদিও শ্রদ্ধা বা রাহুল কারোর পক্ষ থেকেই এখনো আসেনি কোনো আনুষ্ঠানিক ঘোষণা। তবে বি টাউনের ঘনিষ্ঠ সূত্রগুলোর দাবি, ধুমধামে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে নেপথ্যে। Shaila Sharmin, news desk, M T V.